আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখছেন এটি Todaihika ব্র্যান্ডের একটি আউটডোর রাউটার। গত দুই দিন আগে এই রাউটারের একটি আনবক্সিং ভিডিও করেছিলাম এবং বলেছিলাম এটি বাংলাদেশে আমি প্রথম রিভিউ করতে চলেছি। আজকে দেখাবো এই রাউটারের রেঞ্জ পরীক্ষা করে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন, আমি মাত্র পাঁচ হাত একটি প্লাস্টিকের পাইপে এই রাউটারটি বেঁধে দিচ্ছি। এটি এখন ওপর দিকে দিয়ে এর রেঞ্জ পরীক্ষা করে দেখাবো। এক নজরে দেখুন রাউটারের কানেকশনগুলো কীভাবে করেছি। এখানে ক্যাট সিক্স কেবলের মাধ্যমে রাউটারে পাওয়ার কানেকশন এবং নেটের কানেকশন দিয়েছি। আমি এখানে পনেরো মিটার কেবল দিয়েছি, আপনি চাইলে বিশ পঁচিশ মিটারও ব্যবহার করতে পারবেন। দেখুন, এটি একটা পিওই পাওয়ার সাপ্লাই। এই পিওই পাওয়ার সাপ্লাইয়ের দুটি পোর্ট আছে, একটি ল্যান পোর্ট এবং একটি পিওই পোর্ট। এখানে ল্যান পোর্ট থেকে আমার এই রাউটারে কানেকশন গেছে এবং পিওই পোর্ট থেকে সরাসরি আউটডোরে গেছে। আপনি চাইলে এখানে বিশ মিটার কেবল দিয়েও ওপরে কানেকশন করতে পারবেন, তবে এখানে অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করবেন। এবার এই রাউটারের রেঞ্জ পরীক্ষা করে দেখব। আমি মাত্র পাঁচ হাত ওপরে দিয়েছি, এটা মিনিমাম বিশ থেকে তিরিশ হাত ওপরে দেওয়া দরকার, যেহেতু ঘনবসতি থাকে এবং গাছপালা থাকে। এটা যত ভালো পজিশনে দিবেন তত রেঞ্জ এটার ভালো পাবেন। আমি স্ক্রিন রেকর্ডটা চালু করে নিচ্ছি আপনাদের রেঞ্জটা দেখানোর জন্য। আমি এখন সামনের দিকে হাঁটবো, দেখবো এটা কতদূর পর্যন্ত সিগন্যাল পায়। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখুন মোটামুটি ফুল সিগন্যাল আছে। আমি যেহেতু রাউটারের কাছে আছি, আমার এখানে তিনটা এসএসআইডি শো করতেছে ওপরে দেখুন। নিচের দুইটা হচ্ছে আমার দোকানের শামীম ইলেকট্রনিক্স টু জি এবং ফাইভ জি, আর ওপরেরটা হচ্ছে আমার এই আউটডোর রাউটার। আমি এখন সামনের দিকে অগ্রসর হব, দেখবো এটা কতদূর পর্যন্ত সিগন্যাল পায়। একদম সিগন্যালের শেষ মাথায় যেয়ে তারপরে এটা স্পিড টেস্ট করে দেখব এবং ভিডিও চলে কিনা সেটাও দেখব। আমি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার দূরে এসেছি, দেখুন সিগন্যাল ফুল আছে, আমার এই রাউটারের সাথে কানেক্টেড। আমি একটু জুম করে দেখাই। এই যে পাইপ দেখা যাচ্ছে, রাউটারটা দেখা যাচ্ছে না, একটু উঁচ পড়েছে। আমি এখন সামনের দিকে যাব। আমার রেকর্ড হচ্ছে এখানে, স্ক্রিন রেকর্ড চালু করা আছে এবং সব কিছু আছে এখানে। আমি একদম রেঞ্জের শেষ মাথায় যে এটা গুগল আর্থ দিয়ে দেখাবো যে কত মিটার দূরে এসেছি, তারপরে স্পিড চেক করেও দেখাবো। দেখুন আমি সামনের দিকে এগোচ্ছি। এখন মোটামুটি একশো মিটার পার হয়ে এসেছি। এখানে ফুল সিগন্যালই আছে, এক দাগ ওঠানামা করতেছে। আমি এখানে দাঁড়াইলেই ফুল শো করবে, যেহেতু আমি নড়াচড়া করতেছে দেখে সিগন্যালও নড়াচড়া করতেছে। আমি আরও সামনে যাচ্ছি, দেখবো এটা শেষ পর্যন্ত কত থাকে।
দেখুন ভিউয়ার্স, আমি মোটামুটি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার দূরত্বে চলে এসেছি। এখন আমার দোকানের কোনো কিছুই দেখা যায় না, আমি জুম করে দেখাই। এখানে সামনে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর পরে আমার দোকান আছে। এখানে সিগন্যালটা দেখুন একদম ফুল। আমি এখানে দাঁড়াইছি, সিগন্যাল ফুল এসেছে। আমি এখানে একটা স্পিড টেস্ট করে দেখব অথবা ভিডিও প্লে করে দেখব যে আসলে এখানে চলে কি না সব কিছু। এর আগে কমফাস্টের যে রাউটারটি আমি নিয়েছিলাম ওইটা এখানে সিগন্যাল ফুল ছিল, কিন্তু কোনো কিছু চলে নাই, এজন্য ওইটার আমি আর পারফরমেন্সের ভিডিও দিই নাই। দেখুন ইউটিউব প্লে করা মাত্র এখানে প্লে হয়ে যাচ্ছে। আমি আমার চ্যানেলের একটা ভিডিও প্লে করে দেখাবো। দেখুন এক টাচেই সব কিছু প্লে হয়ে যাচ্ছে। এটার স্পিড অনেক ভালো আছে, রেঞ্জ মাশাআল্লাহ অনেক ভালো। আমি একশো তিরিশ মিটার বলেছিলাম, দেখুন গুগল ম্যাপে আপনাদেরকে দেখাই। আমি একশো তিরিশ মিটার বললাম এই জন্য, এর আগেও আমি এখানে অনেকগুলো রাউটারের রিভিউ করেছি, এতদূর পর্যন্ত এসেছিলাম। আমি গুগল আর্থ দিয়ে আপনাদেরকে দেখাইতেছি আমি কোথায় আছি। সার্চ বারে আমার দোকানের নাম লিখে সার্চ করলেই এখানে লোকেশনটা পাওয়া যাবে। দেখুন শামীম ইলেকট্রনিক্স লিখে সার্চ করলাম, এই যে আমার দোকানের ছবি এখানে শো করতেছে। দেখুন আমার দোকানের প্রত্যেকটা ছবি এখানে দেওয়া আছে। আমি এখন আমার লোকেশনে ট্যাপ করব। দেখুন মাই লোকেশনে ট্যাপ করেছি, এখানে আমার লোকেশনটা শো করবে। এই যে আমার লোকেশন শো করতেছে। এবার আমি এখান থেকে আমার দোকানের লোকেশনের মেজারমেন্টটা মাপবো। দেখুন এখানে মেজারে চাপ দিলেই এখানে মেজারমেন্ট চলে আসবে। আমি মেজারে চাপ দিলাম, এবার আমার দোকানের লোকেশনের ওপর নিয়ে গেলাম একশো চৌত্রিশ। আমি একশো তিরিশ মিটার বলেছিলাম, আমি একশো চৌত্রিশ মিটারে চলে এসেছি। দেখুন একশো চৌত্রিশ মিটার, ওই একশো তিরিশ একত্রিশ চৌত্রিশ এরই ভিতরেই রয়েছে। দেখুন এবার আমি দোকানে আবার যাব এখান থেকে। আর এখানে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, আমি যদি পাঁচশো মিটার দূরেও যাই এরকম ফাঁকা জায়গায়, তারপরও এই রাউটারের সিগন্যাল কিন্তু একদম ফুল থাকবে। আমি একশো মিটার দূরে এসেছি, তারপরেও ফুল আছে। এদিকে আর যাব না আমি, এদিকে বৃষ্টি হওয়াতে অনেক কাদা হয়েছে। আমি যদি এখানে স্পিড টেস্ট করে দেখাই, দেখুন ফাস্ট ডট কমে আপনাদেরকে স্পিড দেখাই। আমার পাঁচ এমবিপিএসের লাইন দোকানে চেক করলে মোটামুটি ছয় থেকে সাতশো করে, বেশি হলে আট পর্যন্ত ওঠে। দেখুন এখানে কত আছে, ছয় পয়েন্ট আট, একটু কম বেশি হয়েছে যেহেতু আমি অনেক দূরে এসেছি। বাট এখানে ল্যাটেন্সি দেখুন একদম ঠিক আছে, আমার দোকানে সেম এরকমই থাকে। এবার আমি আবার দোকানে ফিরে যাব এবং দোকান থেকে অপর প্রান্তে যাব, বাজারের ভেতরে দেখব সেই দিকে আসলে সিগন্যালটা কেমন আছে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে ভিডিওটা ছোট হয়।
দেখুন আমি দোকানে চলে এসেছি। আমি এদিকে গিয়েছিলাম, এবার রাউটারের এই পাশে এদিকে যাব, দেখব এদিকে সিগন্যাল কত দূর যায়। এদিকে যেহেতু বাজার, অনেকে এগুলো বাজার অথবা স্কুল প্রতিষ্ঠানে লাগাইতে চায় আউটডোরের হটস্পট। আমি এই বাজারের ভেতরে যাব, দেখব এটা বাজারের ভেতর দিয়ে আসলে কত দূরে যায় সিগন্যাল। এক ভাই মেসেজ দিয়েছে। দেখুন আমি এদিকে যাব আগে, দেখব এদিকে আসলে কতটুকু সিগন্যাল থাকে। আমার দোকান দেখুন এই যে সামনে, এটা আমি এতটুকু এসেছি এবং এদিকে যাব রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে এদিকে যেয়ে দেখবো এটার সিগন্যাল থাকে কিনা। দেখুন এখনও সিগন্যাল ফুল আছে। অনেক রাউটার আমি রিভিউ করেছি, সামনে যদি কোনো বাধা থাকে সেই ক্ষেত্রে সিগন্যাল একদম ড্রপ হয়ে যায়। আমি দেখুন রাউটারটা ওপরে দেইনি বেশি, সামনে একটা মার্কেট আছে, ঘর আছে, সেই ঘরের পরেও আমি চলে এসেছি। এদের সামনে যে ঘর আছে এই ঘর পার হয়ে এসেছি। আমার সিগন্যাল দেখুন একদম ফুল। আমি মোটামুটি ষাট পঁয়ষট্টি মিটার দূরে এসেছি, বেশি হবে মোটামুটি প্রায় আশি নব্বই মিটার হবে। আমি আরও দূরে যাচ্ছি, একশো মিটার পর্যন্ত যাব। দেখুন আমি আমার দোকান থেকে একশো মিটার পর্যন্ত এসেছি, এদিকে ফুল সিগন্যাল আছে। যেহেতু এদিকে গাছ কম, আমি যদি তিনশো মিটার দূরেও যাই তাও সিগন্যাল ফুল থাকবে। আমি ইউটিউবের ভিডিও প্লে করি, দেখুন দেখুন এখানে ভিডিওগুলো কত ফ্রিভাবে চলে আসতেছে, মনে হচ্ছে একদম রাউটারের কাছে আছি। আমি আবার সামনের দিকে যাব, বাজারের ভেতরে দেখব এটা বাজারের ভেতরে কেমন সিগন্যাল যায়। যেহেতু অনেকেই ঘনবসতিতে ব্যবহার করতে চায়। দেখুন আমার দোকান থেকে আমি এবার এইদিকে বাজারের ভেতরে যাব, বাজারের ভেতরে যেয়ে দেখব এটার সিগন্যাল কতটুকু থাকে। অনেকেই মোটর নেওয়ার জন্য দেখুন আমার মেসেঞ্জারে নক দিতেছে। আমাদের বাজারে একটা ছোট মেলা হয়েছে, তাই এখানে দোকান একটা আছেই। আমি সামনের দিকে যাচ্ছি, দেখুন সিগন্যাল এখনও ফুল আছে। আমি এদিক থেকে আমার রাউটারটাই ভেতরের দিকে আছে, আমি আরও সামনের দিকে যাব। দেখুন আমার এখানে সিগন্যাল এখনও ফুল আছে, এক দাগ ওঠানামা করতেছে। আমি একদম বাজারের ভেতরে আসতেছি। এর আগে আমি Ruijie outdoor টেস্ট করেছিলাম, ওটা এই পর্যন্ত আসলেই শেষ হয়ে যেত সিগন্যাল, কিন্তু এটাতে সিগন্যাল আমি অনেক ভালো পাচ্ছি। এবং কমফাস্টের ইডাব্লিউ একাশির সিগন্যাল এটার মতোই সেম, জাস্ট পারফরমেন্সটা একটু খারাপ ছিল। দেখা যায় তো যে সিগন্যাল থাকতো কিছুই চলতো না, বাট এটাতে সিগন্যাল আছে। দেখুন এখানে আমি একদম বাজারের ভেতরে এসেছি, এই সোজা আমার রাউটারটি আছে একদম পিছনে অনেক দূরে।
তারপরে আমার সিগন্যাল ফুল আছে, আমি আর একটু দূরে যাই। আমি একদম বাজারের শেষ প্রান্তে এসেছি। দেখুন আমাদের বাজারের ভেতর দিয়ে আমাদের বাজারের শেষ প্রান্তে এসেছি। আমার এখানে সিগন্যাল দুই দাগ তিন দাগ ওঠানামা করতেছে। দেখুন আমার এখানে সিগন্যালগুলো সব বাজারের সিগন্যাল এসেছে, আর আমার দোকানের যে ইনডোরের রাউটার ওইটার কোনো সিগন্যাল এখানে নেই। দেখুন এখানে দুই দাগ শো করতেছে। এখানে যদি আমি ভিডিও প্লে করি তাহলে বোঝা যাবে যে আসলে রাউটারের পারফরমেন্সটা কেমন আছে। আমি ইউটিউবের একটা ভিডিও প্লে করতেছি। দেখুন আমি ইউটিউবে আবার নতুন করে ঢুকি, যেহেতু আগে ঢোকা ছিল। দেখুন ভিডিওগুলো আসতেছে একদম ফ্রি, মনে হচ্ছে একদম রাউটারের কাছে বসে আছি এরকম। আমি এখানে আমার চ্যানেলের একটা ভিডিও প্লে করে দেখাই। দেখুন যে কোনো একটা ভিডিও প্লে করে দেখাই। দেখুন মোটরের ভিডিও যেটা গতকালকে দিয়েছিলাম, একদম টাচ করা মাত্রই ভিডিও প্লে হয়ে যাচ্ছে, এতটা ফ্রি। দেখুন আমি আবার পজিশনটা দেখাই। আমি বাজারের একদম মাঝখানে চলে এসেছি, আমার রাউটারটা আছে উল্টো পার্শ্বে। রাউটারটা যদি পজিশন মতো লাগানো হয় তাহলে এরকম একটি বাজার পুরোটাই কাভারেজ করবে। আমার রাউটারটা যেহেতু নিচে আছে, আমি রাউটার যদি পনেরো মিটার উপরে লাগাইতাম তাহলে এখান থেকে আমার রাউটারটা দেখা যেত। আর বাজারের যদি এরকম মাঝ বরাবর লাগানো যায় তাহলে সিগন্যালটা আরও ভালো পাবে। যারা স্কুল প্রতিষ্ঠান অথবা গ্রামের ভিতরে লাগাইতে চান তারা এই রাউটারটি চয়েস করতে পারেন। আমি অনেক রাউটার দেখেছি সিগন্যাল পায় অনেক ভালো, কিন্তু পারফরমেন্স অনেক খারাপ চলে। এই রাউটারের পারফরমেন্সটা অনেক ভালো আছে। আমি দুই দাগ সিগন্যালে দেখালাম, একদম টাচ করা মাত্রই এখানে ভিডিও প্লে হচ্ছে। কোম্পানি বলেছে যে এখানে দুইশো থেকে তিনশো মিটার কাভারেজ পাবে। আমার জানা মতে এটা তার চেয়েও বেশি পাবে ফাঁকা জায়গায়, গাছপালার ভেতরে দুই তিনশো মিটারে কাভারেজ পাবে। আর এই রাউটারের সাথে আপনি চাইলে একসাথে ছিয়াত্তর প্লাস ডিভাইস কানেক্ট করতে পারবেন, যেটা এই বাজেটে কোনো রাউটারে কোম্পানি দেয় না।
দেখুন ভিউয়ার্স, রাউটারটি আমি এখানে লাগাইছিলাম। এখান থেকে আমি এই পাশে এদিকে পুরো রাস্তা গিয়েছিলাম যতদূর পর্যন্ত যাওয়া যায়, একদম ফুল সিগন্যাল পাইছি। এরপর আবার এইদিকে আমি এই রাস্তা দিয়ে যে আবার বাজারের পাশ দিয়ে এদিকেও গেছিলাম, এদিকে একটা রাস্তা গেছে, এদিকেও গেছিলাম, মোটামুটি অনেক দূর পর্যন্ত সিগন্যাল পাই। আর বিশেষ করে এদিকে বাজারের ভেতরে একদম দেখেন ঘনবসতি এবং দোকানপাট আছে। আমি বাজারের ভেতরে গিয়েছিলাম, তারপরে এটার সিগন্যাল অনেক ভালো পাইছি। আমি যতগুলো আউটডোর রাউটার ব্যবহার করেছি তার ভেতরে এটা অল্প বাজেটে এত ভালো পারফরমেন্স করে এবং এত ভালো রেঞ্জ আমি এর আগে কখনো দেখিনি।
যারা অল্প বাজেটে হটস্পট জোন করতে চাচ্ছেন তারা এই রাউটারটি চোখ বুজে নিতে পারেন। এটির পারফরমেন্স অনেক ভালো এবং রেঞ্জও অনেক ভালো। আপনি চাইলে এটাতে অনেকগুলো ডিভাইস একসাথে কানেক্ট করে চালাইতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।